আমার বয়স 50 আপ, তবুও আমি আমার ফিটনেস বজায় রাখার জন্য আমি সকালবেলা যোগাসন, প্রাণায়াম এবং লাইট এক্সারসাইজ করে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি প্রত্যেককেই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হল Reserve your age, অর্থাৎ আপনার বয়সকে আপনি সংরক্ষণ করুন। ব্যাপারটা শুনতে কেমন লাগছে, তাই না? সংরক্ষণ পশু পাখি বাঘ হাতি ইত্যাদির সংরক্ষণ শোনা যায়, কিন্তু আমি একটা নতুন বিষয় আলোচনা করছি, সেটা হচ্ছে বয়স সংরক্ষণ করা। মানুষের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দেহের নানা ধরনের পরিবর্তন হয়ে থাকে, মানসিকও পরিবর্তন হয়ে থাকে। সেই পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমি আমার ফিটনেস বজায় রাখব, অর্থাৎ আমার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে যে সমস্ত অসুবিধেগুলো আসে বা সমস্যাগুলো আসে সেগুলো মোকাবেলা করে আমি সুস্থ জীবন যাপন করব। এটাই হলে বয়স সংরক্ষণ করা বা Reserve your age. বন্ধুরা, আমরা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে অনেক অনিয়ম এবং নিজের প্রতি অবহেলা শুরু করে দিই। সাংসারিক চাপে আমার ছেলে মেয়ে এবং বিভিন্ন দিক থেকে যে সমস্ত মানসিক চাপ আসে সেগুলো আমরা নিয়ন্ত্রণ করার চেষ্টা করি, কেউ কেউ হয়তো পারি না। তখন আমরা হতাশায় ভুগি এবং আমাদের দেহের উপর অযত্ন নিই। তাই আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দেহের অনেক সমস্যা দেখা যায়, যেমন আমাদের হাঁটু ব্যথা, কোমর ব্যথা, ব্লাড সুগার, হাইপারটেনশন, থাইরয়েড, এইভাবে অনেক ধরনের লাইফস্টাইল আমাদেরকে আঁকড়ে ধরে। ফলে আমরা অল্প বয়সেই অনেক বৃদ্ধ হয়ে যাই। তাই আমাদেরকে রিজার্ভ করতে হবে, আমাদের এজ সংরক্ষণ করতে হবে। সংরক্ষণ করতে গেলে আমাদের কতগুলো নিয়ম আছে যেগুলো অবশ্যই পালন করতে হবে। তার কারণ ডিসিপ্লিন যদি লাইফে না থাকে কোনো কিছুই পাওয়া যায় না। তাই ডিসিপ্লিন অবশ্যই আমাদের জীবনে দরকার। যেমন পরিমিত আহার, পরিমিত ঘুম এবং মানসিক চাপ এড়িয়ে চলা, তারপরে যোগ এবং আমাদের ব্যায়াম বা এক্সারসাইজ যেগুলো আছে সেগুলো করা। এগুলো যদি আমরা মেনে চলি ইনশাআল্লাহ তাআলা আমাদের হয়তো বয়সটা একটা গণনা হয়ে থাকবে, সংখ্যা মাত্র হয়ে থাকবে, কিন্তু আমাদের দেহ ঠিক থাকবে। 50 বছর বয়সেও যুবকের মতো দেখাবে। তাই পরিমিত আহার ব্যাপারটা আমরা আমাদের আহারের পরিমাণ কমিয়ে আসবো। যেমন যুবক অবস্থায় যে পরিমাণে খেতাম সেই পরিমাণে না খেয়ে আমরা আমাদের চাহিদা অনুসারে খাবো, অর্থাৎ খিদে থাকা অবস্থায় আমরা খাওয়া শেষ করব। এবং ঘুমের ব্যাপারটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, অর্থাৎ আমরা যে সময় ঘুমাই সে সময় যেন আমাদের ডেল্টা স্লিপ পায়। তার কারণ হচ্ছে ডেল্টা স্লিপ আমাদের বডির যে সমস্ত ঘাটতি হয় সেগুলা রিকভার হয়ে থাকে। তাই আমরা 10টা 11টার মধ্যেই ঘুমিয়ে পড়ব। তার কারণ এই সময়টা মেলাটোনিন হরমোন নিঃসৃত হয়, আর দুটোর পর থেকে আমাদের স্টেরয়েড হরমোন নিঃসৃত হতে থাকে। তাই মেলাটোনিন হরমোন যখন নিঃসৃত হয় তখন আমরা ঘুমানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যোগাসন, প্রাণায়াম, এক্সারসাইজ আমরা করব। যদি আমাদের শরীরটা অনেক দুর্বল হয় বা আমরা বিভিন্ন রোগগ্রস্ত হয়ে থাকি, ডায়াবেটিস, থাইরয়েড, তারপরে উচ্চ রক্তচাপ, হাইপার টেনশন, এই সমস্ত রোগে যদি আক্রান্ত হয়ে থাকি তাহলে আমরা নিয়মিত হাঁটতে পারি। আমরা হাঁটার সময় সামনের দিক দিয়ে হাঁটবো, আবার পেছন দিকেও হেঁটে আসবো। এভাবে হাঁটা প্র্যাকটিস করতে পারি। তাছাড়া সাঁতার তো সম্ভব নয়, আমরা কাজের মধ্যে ব্যস্ত থাকি, কিন্তু হাঁটাটা সম্ভব। এছাড়া আমরা করতে পারি লাইট এক্সারসাইজ এবং প্রাণায়াম। সবচেয়ে ভালো হচ্ছে লাইট এক্সারসাইজ, কারণ বন্ধুরা আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের দেহের বিভিন্ন অংশ শক্ত হয়ে যায় বা কর্মক্ষমতা কমে যায়। তাই যদি লাইট এক্সারসাইজ করি তাহলে আমাদের সেই সমস্ত অঙ্গের কর্মক্ষমতা বজায় থাকবে। আমি আমার বয়স 50 আপ, তবুও আমি আমার ফিটনেস বজায় রাখার জন্য আমি সকালবেলা যোগাসন, প্রাণায়াম এবং লাইট এক্সারসাইজ করে থাকি।
তাই আমার বিভিন্ন সমস্যাগুলো থেকে আমি মুক্ত আছি। বন্ধুরা, বেশি কথা না বলে চলে আসি লাইট এক্সারসাইজের দিকে। প্রথমে যে লাইট এক্সারসাইজের প্রসেসটা করতে হবে সেটা হচ্ছে আমি পা থেকে শুরু করব। প্রথমে আমি পায়ের আঙুল থেকে শুরু করব। প্রথমে এইভাবে আমি বসে গেলাম। বসে যাওয়ার পর আঙুলগুলোকে আমি ভাঁজ করব এবং খুলব। কিভাবে? নাম্বার 1, আমি 20 পর্যন্ত করব। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এটা হলো 1 নম্বর এক্সারসাইজ। 2 নম্বর যেটা করব সেটা হচ্ছে এভাবে আমি টাইট করব পাটাকে, আর এভাবে আমি এদিকে টাইট করব। এটাও আমি করব 20 বার। 1 2 3 4 5 6 7 8 9 10। ভিডিওটা একটু বড় হবে, লম্বা হবে, ধৈর্য ধরে দেখুন এবং শিখুন লাইট এক্সারসাইজ। এবার আমি পাটাকে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবো। তার কারণ বন্ধুরা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। আবার বিপরীতভাবে আমি এভাবেই ঘোরাবো। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। এবার যেটা করব সেটা হচ্ছে হাঁটুকে রিল্যাক্স করব, অর্থাৎ হাঁটুর উপরে আমি ব্যায়াম করব। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হাঁটুর প্রবলেমটা দেখা যায়, আমাদের হাঁটুতে ব্যথা করে এবং যদি আমাদের দেহের ওজন বেশি হয় তাহলে তো হাঁটুর প্রবলেম অবশ্যই দেখা যায়। তাই আমি এবার করব হাঁটুর এক্সারসাইজ।
তো এইভাবে আমি হাতটা দুলাতে থাকবো, এভাবে দুলাতে থাকবো। কতবার করব আমি আমার ইচ্ছা মতো করব, 20 বার মিনিমাম করব। তাছাড়া আমি যদি 100 বার করি তাহলেও করতে পারি। এইটা যদি করি তাহলে আমার হাঁটুর মধ্যে ব্লাড সার্কুলেশন ভালো হবে। তাছাড়া হাঁটুতে যে এক প্রকার রস বা ফ্লুইড থাকে সেটা কমে গেলে আমাদের হাড়ে হাড়ে ঘর্ষণ খায়, ফলে হাঁটু ব্যথা দেখা যায়, সেই জিনিসটাও ভালো হবে। এর সঙ্গে আমি করতে পারি কপালভাতি প্রাণায়াম। যদি কপালভাতি প্রাণায়াম করি তাহলেও কিন্তু আমাদের সেই ফ্লুইড বা রসটা যেটা হাঁটুর মাঝে থাকে সেটা কিন্তু বাড়বে। যদি কারো কমে থাকে তাহলে সঠিক অবস্থায় আসবে ইনশাআল্লাহ। এরপরে আমি করব হাঁটুটাকে এইভাবে ভাঁজ করে নিব, এইভাবে চাপ দিব, আমি এইখানে নিয়ে আসবো। এইটাও আমি করতে পারি 10 থেকে 20 বার। এটা আমি করব 10 থেকে 20 বার। এটা যদি করি তাহলে আমার কাপ মাসল, থাই মাসল এবং কোমরের যে মাসল আছে সে তার উপরে কাজ হবে। ফলে এই মাসলগুলো যদি শক্তিশালী হয় তাহলে বন্ধুরা আমাদের পায়ের যেগুলো সমস্যা সাধারণত দেখা যায় সেগুলো ভালো হয়ে যাবে। তারপরে আমি এই পাটা করতে পারি, আমি এভাবে নিয়ে আসবো, তারপরে এভাবে দাবো। আমি এটাও করব 10 থেকে 20 বার। বন্ধুরা, আমাদের শরীর সম্পদ, স্বাস্থ্যই সম্পদ। যদি শরীর ভালো না থাকে তাহলে আমাদের টাকা পয়সা ধন দৌলতের কোনো দাম নেই। সারা জীবন কষ্ট করে একটা মানুষ অনেক টাকা ইনকাম করে, ইনকাম করার পর সেই টাকার 30% থেকে 40% সে ডাক্তারের পেছনে খরচ করে দেয়। তাহলে আমরা যদি প্রথম থেকে আমাদের শরীরের যত্ন নিই তাহলে সেই টাকাটা আমরা সংরক্ষণ করতে পারবো। তাই আমাদের প্রত্যেককেই এক্সারসাইজ করা দরকার। এরপরে যেটা করব সেটা হচ্ছে এটা, যতদূর পারি আমি ততদূর কাছে নিয়ে আসবো, যদি না পারি এতদূর রাখবো, আর যদি পারি একদম কাছে নিয়ে আসতে পারি। তবে যারা একটু বয়স্ক, 50-এর আপ হয়ে গেছে, তারা কিন্তু এই পর্যন্ত আনবে, তারপর এভাবে হিলাতে হবে। এটা আমি 100 বার পর্যন্ত করতে পারি। এটা যদি করি তাহলে আমাদের সেক্স চক্র যেটা বলা হয়, অর্থাৎ মূলাধার চক্র, সেই মূলাধার চক্রের উপরে কাজ হবে। ফলে আমাদের সেক্সুয়াল প্রবলেম যদি থাকে, যেটা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হয়ে থাকে, সেটাও ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ এই যে এই এলাকা আছে, অর্থাৎ আমাদের পেলভিক ফ্লোর মাসলের যে এলাকাটা আছে সেখানে রক্ত চলাচল খুব ভালো হয়, ব্লাড সার্কুলেশন ভালো হয়। ব্লাড সার্কুলেশন যেখানে ভালো হবে সেই অঙ্গটা পুষ্ট হয় এবং ভালো থাকে। তাই আমরা এটা করতে পারি পেলভিক ফ্লোর মাসল এক্সারসাইজ। এই এক্সারসাইজটাকেও বাটারফ্লাই এক্সারসাইজ বলা হয়। তাই আমরা এটা করব, মোটামুটি 100 বার করলে খুব ভালো হয়। তার কারণ এটা সমস্ত দিক থেকে আমাদের উপকার করে থাকে। এখানে হাঁটুটা ভাঁজ হচ্ছে, এভাবে খেয়েছি, হাঁটুর উপকারও হচ্ছে। তাছাড়া আমাদের এই কাপ মাসলটা দোল খাচ্ছে, ফলে আমাদের সুগার লেভেলও কম হবে। গবেষণায় দেখা গেছে যারা কাপ মাসলের উপর বেশি কাজ করে তাদের রক্তে সুগারের পরিমাণ ঠিক থাকে। তাহলে এই যে এই ব্যায়ামটা করছি তাহলে আমাদের কাপ মাসলটাও দোল খাচ্ছে, ফলে কি হচ্ছে আমাদের সুগারের লেভেল ঠিক থাকবে। এই বাটারফ্লাই এক্সারসাইজটা অনেক উপকারী, তাই আমরা এটা 100 বার করবো ইনশাআল্লাহ। এরপরে চলে আসি আমরা চাক্কি আসন বলা হয়। চাক্কি আসনটা যাদের দেহের ওজন বেশি এবং পেটে চর্বি জমে আছে তাদের জন্য খুব ভালো। এটাও আমি করব এভাবে, যখন আমি যাবো নিঃশ্বাসটা ত্যাগ করব, যখন ফিরে আসবো তখন আমি নিঃশ্বাস গ্রহণ করব, শ্বাস গ্রহণ করবো। কিভাবে? এভাবে 1, আমি যখন সামনের দিকে ঝুঁকছি তখন আমি বায়ু ত্যাগ করছি, অর্থাৎ নিঃশ্বাস ছাড়ছি। আর যখন আমি এভাবে আসছি তখন আমি নিঃশ্বাসটা গ্রহণ করছি, অর্থাৎ শ্বাস গ্রহণ করছি। এবার আমি এভাবে 10 বার করে নিতে পারি, তারপরে এই সাইডে আবার 10 বার করে নিতে পারি। এটা আমাদের পেটের মেদ কমাতে ভীষণভাবে সাহায্য করবে। তবে এটা আমি যত পেছনে ঝুঁকবো তত উপকার পাবো। যেমন আমি যদি এইভাবে করি, এখান থেকে এইভাবে এতদূর নিয়ে আসতে পারি এভাবে, তবে সাধ্য মতো করবো। আমি আমার বডির ওপরে কোনো প্রেশার দেবো না। আমি সবসময় যে কোনো এক্সারসাইজ আরামের সহিত করবো, যেন আমাকে পরবর্তী সময়ে সেই এক্সারসাইজের করার জন্য যে ক্ষতি হতে পারে, বেশি চাপ দেওয়ার জন্য আমার বডিতে রিয়াকশান হতে পারে, ব্যাড ইফেক্ট হতে পারে, সেগুলোর থেকে আমি বাঁচার জন্য আমি আমার সাধ্য মতো সমস্ত জিনিস করব। এটা হলো চাক্কি আসন বলা হয়, যা মেদ কমাবে, অর্থাৎ আমার পেটের ভুঁড়ি কমাবে। এরপরে আমি করব এই যেটা, প্রথমে পা দুটো আমি এবার ফাঁক করে নিব, তারপরে সাধ্য মতো এভাবে করব। এদিকে আমি তাকাবো, এই এভাবে যতদূর পারি আমি যাব এভাবে।
এটাও আমি 20 বার করতে পারি প্রাথমিক অবস্থায়। তারপরে যখন আমার প্র্যাকটিস বেশি হয়ে যাবে তখন আমি বেশি বার করতে পারি। এটাও কিন্তু কোমরের জন্য খুব ভালো, তার কারণ কোমরটা আমার খেলছি, এভাবে খেলছি। তাহলে কোমরের যাদের সমস্যা আছে তাদের এই আসনটা খুব ভালো। এটা আবার আমাদের দেহের ওজন কমাতেও সাহায্য করে। তাহলে হয়ে গেল। তাছাড়া আমি যখন এইভাবে তাকাচ্ছি তখন আমার ঘাড়টাও ঘুরছি, এভাবে ঘাড়টাও ঘুরছি, তাহলে ঘাড়েরও কাজ হচ্ছে। এরপরে আমার তাহলে পা হলো, কোমরটা হয়ে গেল। এবার আমি হাতের এক্সারসাইজে চলে আসবো। হাতের এক্সারসাইজ করার সময় আমি এভাবে বসবো, বসার পর আমি আঙুলগুলোকে এভাবে এভাবে করবো। এটা 10 বার করতে পারি। 1 2 3 4 5 6 7 8 9 10। এটা করার পর আমি দুটো হাত মুঠে নিব, এভাবে মুঠ বেঁধে এভাবে ঘোরাবো। ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ আমি যেভাবে ঘোরাবো, তাহলে আমার হাতের কবজির কাজ হয়ে গেল। হাতের কবজিতে বা ব্লাড সার্কুলেশন ভালো হবে। তারপর আমি এটা কনুইয়ের কাজ করতে পারি। এটা আমি করবো 1 2 3 4, এটা আমি 10 বার করবো। সামনে করার পর এভাবে দেখা যায় কারো কারো কোনোই ব্যথা থাকে, কবজির ব্যথা থাকে, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এগুলা হয়ে থাকে, বা যে ব্যাপারটা আছে যেটা দেখা যায়। তাছাড়া আঙুলের মধ্যে ব্যথা করতে পারে, তা আমরা এই সমস্ত এক্সারসাইজ করতে পারি। এরপরে যেটা করব সেটা হচ্ছে ঘাড়ের হাত এবং ঘাড়ের জয়েন্টের জন্য এটা এক্সারসাইজ এভাবে করব। এটা আমি ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ করব, তবে এটা আমি সমান পরিমাণে করব। ওইদিকে যতবার করলাম এদিকেও ততবার করব, অর্থাৎ 10 10 করে করলেও হবে। এরপরে আমি এটা করব, এটাও আমার ঘাড়ের জন্য খুব ভালো। আর হাত এবং ঘাড়ের সঙ্গে যে জয়েন্ট আছে তাতে অনেক সময় ব্যথা দেখা যায় বয়স বাড়ার সঙ্গে সঙ্গে, সেটাও কিন্তু ভালো হয়ে যাবে। তারপরে এটা এইভাবে ঘোরাবো, অর্থাৎ আমি যে কোনো আসন সামনের দিকে ঝুঁকলে পেছন দিকেও ঝুঁকতে হবে। ওই একই জিনিস হচ্ছে বাম দিকে যদি ব্যথায় তাহলে ডান দিকে ব্যথাতে হবে। তার কারণ হচ্ছে আমরা সমতা নিয়ে আসবো। ঠিক সেভাবে আমি এভাবে ঘুরালাম, আবার এইভাবে ঘুরিয়ে দিলাম, হয়ে গেল। এরপরে আমি কি করব, মাথাটা চাপ দিব, মাথা দিয়ে হাত দিয়ে চাপ দিব এবং হাত দিয়ে মাথাকে চাপ দিব। এটা হচ্ছে ঘাড়ের জন্য খুব ভালো।
যা বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দেখা যায় এই ঘাড়টি এ পর্যন্ত, ঘাড় থেকে হাত পর্যন্ত ব্যথা করে অনেকের, সেটা কি হয়, ভালো হয়ে যায়। এবার আমি হাতকে এইভাবে এইখানে দেবো, পেছন দিকে মাথা দিয়ে আমি হাতের উপর চাপ দেব, আর হাত দিয়ে আমি মাথার উপর চাপ দেব, কিন্তু একই অবস্থায় থাকবো। ওইভাবে আমি কপালেও এইভাবে দেব। তারপর আমি চিবুকের নিচে হাত রেখে চিবুক দিয়ে হাতে চাপ দিব এবং হাত দিয়ে চিবুককে চাপ দিব। এ হয়ে গেল লাইট এক্সারসাইজ। এই এক্সারসাইজগুলো যদি আমি করি বন্ধুরা, তাহলে আমার বডিটা ফিট থাকবে। এছাড়া করতে পারি প্রাণায়াম এবং যোগাসন। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? এই এক্সারসাইজগুলো প্র্যাকটিস করে আমরা আমাদের বয়সটা ধরে রাখতে পারি, অর্থাৎ সংখ্যায় বাড়লেও আমার শরীরটা বায়ো এজ যেটা বলা হয় সেটা কিন্তু কমে থাকবে। তাই আমরা এক্সারসাইজ করে আমাদের দেহ সুস্থ রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন। আসি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।